আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত ভাই ও বোনেরা, সবাই আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো। তো আলহামদুলিল্লাহ, একটা খুশির সংবাদ নিয়ে আপনাদের সামনে সামান্যটুকু আলোচনা করব। খুশির সংবাদটা হচ্ছে আমার ব্যক্তিগত। তো আমি আপনাদেরকে আমার ব্যক্তিগত কিছু বিষয় আপনাদের সামনে আমি শেয়ার করব। যদি মন চাইলে আপনারা শুনতে পারবেন, অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছু। আসলে কিছু মানুষ যখন ব্যর্থ হয় তার থেকে আপনারা অনেক কিছু শিখতে পারবেন, জানতে পারবেন। আমি কিন্তু বর্তমানে ব্যর্থ একজন মানুষ, কিন্তু আলহামদুলিল্লাহ একদিক দিয়ে আমি কিন্তু অনেক খুশি। ভিডিওটা আপনারা পুরোটাই দেখলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন। আলহামদুলিল্লাহ, উনত্রিশ বছর বয়সের মধ্যে অনেক কিছু শিখলাম, জানলাম, দেখলাম, অনেক কিছু অভিজ্ঞতা হয়েছে। একটু একটু আপনাদেরকে আমি শেয়ার করার চেষ্টা করব। বিশেষ করে ইয়ং জেনারেশন যারা বিশ পার হয়েছে বা অনেকে চাকরির মধ্যে জয়েন করতেছেন বা বিদেশের মধ্যে নতুন আছেন, আপনাদের জন্য কিন্তু অনেক কাজে আসবে আমার যে ব্যর্থতা, যে গল্পগুলো, অবশ্যই পাশে থাকবেন। যে খুশির সংবাদ সেটা হচ্ছে, আমি প্রায় দশ বছর বিদেশ থাকার পরে দেশে চলে গেছিলাম। একেবারে বিজনেস করব, ভালো কিছু করব, পরে দেশের মধ্যে কিছু একটা করে আর বিদেশ আসবো না, সেরকম একটা চিন্তা ভাবনা করে আমি কিন্তু দেশে চলে গিয়ে গিয়েছিলাম। কিন্তু আমি এটা করি নাই। বিদেশ থাকা অবস্থায় যে জায়গার মধ্যে কাজ করতাম ওদের সাথে কিন্তু সম্পর্কটা ভালো ছিল আমার। তো আমি দেশে যাওয়ার পরে কিন্তু ব্যবসা যখন শুরু করি, বিয়ে করছি, বিয়ে করার পরে বাচ্চা হয়েছে, বাচ্চা হওয়ার পরে আমি একটা ব্যবসা শুরু করি। আমি এমন একটা সমস্যা পড়ছিলাম, ঋণ করে ব্যবসার মধ্যে দিচ্ছি কিন্তু টাকা উধাও হয়ে যাচ্ছে, ঋণ করে ব্যবসায় দিচ্ছি, টাকা উধাও হয়ে যাচ্ছে। আপনারা শুনলে অবাক হবেন, আমার এমনও রাত গেছে আমি বেঁচে থেকে কি করব, নিজে নিজে আত্মহত্যা করি, সেরকমও কিন্তু আমার মনের মধ্যে চিন্তা ভাবনা চলে আসছিল। কিন্তু আল্লাহ তাআলা আমাকে কিন্তু বাঁচাইছে। আমি অনেক সময় রাত্রে আমি ঘুমাইতে পারি নাই। আমি রাত তিনটার থেকে চারটা পাঁচটা পর্যন্ত শুধু তাহাজ্জুদ নামাজ পড়তাম, আর একটা আমল করতাম, সেটা হচ্ছে আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনি বিফাদলিকা আম্মান সিওয়াক। এই দোয়াটা কিন্তু বিশেষ বেশি বেশি করে আমি কিন্তু পাঠ করতাম। তো আলহামদুলিল্লাহ, যে মানুষ মালয়েশিয়ার থেকে একেবারে দেশে গিয়ে দেশে গিয়ে কিছু একটা করার চিন্তা ভাবনা ছিল, আমি কিন্তু আবার দেনার উপরে দেনা করে, ঋণের উপর ঋণ করে আমাকে আমার ভাই, বাপ, মা তারা এক টাকা আমাকে দিচ্ছে না, সেই অবস্থায় আল্লাহর রহমতে, আল্লাহর হুকুমে অনেক যাদের থেকে আশা করি নাই সেরকম অনেকের কাছ থেকে আমি ঋণ করে আবার মালয়েশিয়া মালয়েশিয়ার মধ্যে চলে আসলাম। আসার পরে আলহামদুলিল্লাহ এখন এক বছর না হবার আগেই কিন্তু আমি ঋণমুক্ত একজন মানুষ। আমি যে মানুষ সারা রাত ঘুমাতে পারতাম না, আলহামদুলিল্লাহ এখন রাত এগারোটার সময় ঘুমালে সাড়ে পাঁচটা ছয়টার আগে আমার আর ঘুম ভাঙে না। ঘুম ভাঙলেও তাড়াতাড়ি কিন্তু ঘুম ঘুম চলে আসে। মালয়েশিয়া আসার পরে অনেক রাত গেছে আমি ঘুমাইতে পারি নাই, কারণ যারা আমাদের আমার থেকে টাকা পাবে তিন চারজন যখন একজন একসঙ্গে যখন প্রেশার দিত তখন আমি কিন্তু ঘুমা ঘুমাইতে পারতাম না। আলহামদুলিল্লাহ বর্তমান আল্লাহ এমন অবস্থায় রাখছে, এখন কিন্তু আর কোনো টেনশন নেই, সুস্থভাবে আছি এবং ভালোভাবে ঘুমাতে পারতেছি। এটাই হচ্ছে খুশির সংবাদ। আমার ঋণ ছিল অনেক, দশ লক্ষর উপরে। মালয়েশিয়া আসার সময় আবার পাঁচ লক্ষ টাকা ঋণ করে কিন্তু আমি মালয়েশিয়ার মধ্যে চলে আসলাম। যে জায়গায় আগে কাজ করতাম ওই জায়গায় কিন্তু কাজে ঢুকছি। আলহামদুলিল্লাহ এমন একটা ভালো জায়গা পাইছি এবং এমন একটা ভালো জায়গার মধ্যে আমি মালয়েশিয়ার মধ্যে আছি। অনেক বাংলাদেশি ভাই কিন্তু আমাকে দেখে আফসোস করে, এরকম একটা যদি কাজ আমরা পেতাম। আলহামদুলিল্লাহ দেশের মধ্যে যেই সম্মান আমি পাই নাই তার চাইতে ডবল সম্মান আমি কিন্তু বর্তমানে যেখানে চাকরি করি ওইখানে কিন্তু আমার আমাকে সম্মান করে আলহামদুলিল্লাহ। তো এটাই হচ্ছে খুবই সংবাদ যে ঋণ ছিলাম, আলহামদুলিল্লাহ এখন ঋণ মুক্ত। সামান্য হয়তো আগামী মাসের মধ্যে একেবারে ঋণ শেষ হয়ে যাবে। আমি দশ বছর বিদেশের জীবনে কি করছিলাম এবং দেশে গিয়ে কিভাবে এত ঋণগ্রস্ত হয়েছিলাম সব কিছু আপনাদের সামনে আমি তুলে ধরবো। অবশ্যই পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।